অনেকেই আছেন প্রায়ই সর্দি কাশিতে ভোগেন, একদিকে অ্যালার্জিতে ভোগেন, অনেকে আবার দেখবেন ধুলো, ধোঁয়া, ঝুল এই সমস্ত জিনিসে অনেকেরই অ্যালার্জি থাকে, তার ফলে কিন্তু খুব সহজেই এই সর্দি কাশি ঠান্ডা লাগাতে ভোগেন। যাই হোক না কেন, অপরদিকে ঠান্ডা লেগে যাওয়া, এই দুটো ব্যাপার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এইগুলো যাদের মধ্যে দেখা যায় তারা কিন্তু ঘন ঘন ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়। দেখবেন যখনই একটি ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়, বা হঠাৎ করে ওয়েদার যখন চেঞ্জ হয় বা হঠাৎ করে গরম বা হঠাৎ করে ঠান্ডা, যখন যে এই যে ওয়েদারের যে পরিবর্তন হয়, সেই পরিবর্তনের ফলে কিন্তু অনেকেরই এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। হাঁচি কাশি শুরু হয়, নাক দিয়ে জল ঝরে, গলা খুসখুস করে, আর অনেক সময় নাক দিয়ে জল ঝরে, এই সমস্ত সিমটমগুলো কিন্তু দেখা যায়। অনেক সময় টনসিলাইটিস বা ফ্যারিঞ্জাইটিসের সমস্যা হয়, সেটাও কিন্তু অনেকেরই ভাইটাল, এইসব সিমটমগুলোই কিন্তু দেখা যায়। গলার মধ্যে অনেকের সর্দি জমে থাকে, সেটাকে পোস্ট নেজাল ড্রিপ বলা হয়, মেডিকেল শব্দ এটা। তো এটা অনেকেরই এই সমস্যাটা দেখা যায়। অনেক সময় এই সমস্ত সিমটমগুলো বাড়াবাড়ি হওয়ার ফলে সর্দিগুলো চেস্টের ভিতরের দিকে ঢুকে যায়, চেস্টে কফ বসে দেখে দেখা যায়, অনবরত কাশি হতে দেখা যায়। যাদের মধ্যে কফগুলো চেস্টের মধ্যে থাকে না, যখন এই সমস্ত সমস্যা সিমটমগুলো দেখা যায় তখন আপনারা কি করেন, সাধারণত ডাক্তারকে দেখান এবং ডাক্তাররা যখন অ্যান্টিবায়োটিক ওষুধ দেন এবং সেই সমস্ত ওষুধগুলো আপনারা গ্রহণ করেন, ব্যবহার করেন। এবং তার সাথে সাথে অনেকেই দেখবেন মন্টিলুকাস, লিভোসেটজাইন বা সেটজাইন এই সমস্ত অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধগুলো গ্রহণ করেন। দেখা যায় যে ডাক্তারবাবুরা যে মেডিসিনগুলো প্রেসক্রাইব করছে সেই সমস্ত ওষুধগুলো গ্রহণ করার পরেও কিন্তু অনেকেরই এই অ্যালার্জি বা ঠান্ডা লাগার প্রবণতা যতক্ষণ ওষুধটা খাচ্ছে ততক্ষণ ওই ঠিক হচ্ছে, বা যতক্ষণ ওষুধটা যখন ছেড়ে দিচ্ছে তখন কিন্তু আবার আগের অবস্থায় চলে আসছে, অর্থাৎ অ্যালার্জেটিক সিমটমগুলো আবার নতুন করে তৈরি হচ্ছে। তো এই সমস্ত সমস্যাগুলো কিভাবে দূর হবে সেইগুলোই আজকে আলোচ্য বিষয়। ঘ্যাঁচড়া টাইপের যে রোগগুলো, বিশেষ করে যে সারেই না, ওষুধ খেয়ে চলে যাচ্ছেন কিন্তু সারতেই চায় না, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমি ডায়েটিশিয়ান ও ডেন্টিস্ট এস বিশ্বাস আপনাদের সামনে এই বিস্তারিত অনেকগুলো খাবার আপনাদের বলবো, যে খাবারগুলো যদি আপনারা আপনাদের ডায়েটে বা আপনাদের এই খাবারগুলো যদি গ্রহণ করতে পারেন বা ঘরোয়া টোটকা বলতে পারেন, এইগুলো যদি সঠিক পদ্ধতিতে যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু আপনারা চিরমুক্তি পেতে পারেন। আবার দেখা যায় অনেকের ভিতরে যখন কাশিটা দেখবেন এরকম করে কাশিগুলো হয়, কিন্তু সেই ঘ্যাঁচড়া টাইপের যে কাশিগুলো মানে সারতেই চায় না, সেই সমস্ত ক্ষেত্রে আজকে এই খাবারের যে উপাদানগুলো অবশ্যই যে ঘরোয়া পদ্ধতিতে এইগুলো ডিসকাশন করছি সেগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোর মধ্যে আমাদের থাকতে হবে। যখন কন্টিনিউয়াস আমরা ওষুধ খেয়ে চলে যাচ্ছি, মানে বিশেষ করে ডাক্তারের রেকমেন্ডেশন যে মেডিসিনগুলো সেগুলো খায়, তার ফলে কিন্তু এগুলো তাও যায় না। তো সেই সব ক্ষেত্রে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে হাইড্রেশন, অর্থাৎ যখন আমাদের এই সমস্ত সমস্যাগুলো, সর্দি কাশির সমস্যাগুলো দেখা যায়, অনেকে জল খাওয়া বন্ধ করে দেন, কিন্তু সেই সময় কিন্তু সঠিক পরিমাণে জলটা কিন্তু খেতে হবে। জল খাওয়া কিন্তু বন্ধ করা যাবে না, 1 নম্বর। এরকমভাবে তো কন্টিনিউয়াস জল খেতে হবে। 2 নম্বর হচ্ছে আপনারা যে খাবার দাবারগুলো খাবেন সবসময় টাটকা এবং ফ্রেশ রান্না করা হবে এবং সেই রান্না করা খাবারগুলো অবশ্যই যেন ফ্রেশ হয় এবং তার সাথে সাথে গরম থাকতে হবে। খাবারগুলো গরম গরম পরিবেশন করতে হবে এবং তার ফলে দারুণভাবে এটা কাজ করবে, কারণ গরম খাবার যখন খাওয়া হবে কিন্তু আমাদের শরীরে অনেকটাই এই সমস্যার হাত থেকে রেহাই পেতে পারে। আপনারা দেখবেন অনেকে সর্দি কাশি হলে আদা চা খায়, তো ঠিকই আপনারা ঠিকই করেন যে সর্দি কাশির সময় অবশ্যই আদা চা খুব গুরুত্বপূর্ণ। তা আদার ভিতরে খুব মূল্যবান অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ঝাঁঝালো কিছু কম্পোনেন্ট থাকে, যে কম্পোনেন্টগুলো মেডিসিনাল প্রপার্টিজ থাকে, সেগুলো কিন্তু এই সর্দি কাশি ঠান্ডা লাগার উপরে কিন্তু দারুণভাবে কাজ করে। আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করব। দেখুন, 1 চামচ আদা বাটা নেবেন আর 1.5 থেকে 2 কাপ পর্যন্ত জল নেবেন। সেই জলের সাথে আদা বাটাটা মেশাবেন এবং মিশিয়ে 15 থেকে 20 মিনিট ফোটাবেন। ফোটানোর পরে যখন জলটা 1 কাপের মতো হয়ে যাবে বা তারও একটু কম হবে, তখন কিন্তু আপনার ছেঁকে নিয়ে তার সাথে 1.5 চামচ মতো মধু মিশিয়ে আপনারা সারাদিনে অন্তত দুবার পান করবেন। তাহলে কিন্তু দেখবেন যে অনেকটাই আপনাদের যে ঠান্ডা সর্দি কাশি বা সাইনোসাইটিসের মতো যে সমস্যাগুলোর কথা বললাম বা সিজনাল যে চেঞ্জের কথা বললাম, সেটা কিন্তু অনেকটাই রিকভারির মধ্যে থাকবে। এই সর্দি কাশি সহজেই কিন্তু চলে যাবে এবং দেখবেন নাকের ঝিল্লিগুলো যদি ইরিটেট হয়ে যায় বা গলার ভিতরে যে মিউকাস মেমব্রেনগুলো যদি অনেক সময় ঠান্ডাতে ফুলে যায়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই আদা ও মধু দুটোই কিন্তু খুব দুর্ধর্ষ একটা উপাদান, যেটা কিনা অ্যান্টি ইনফ্ল্যামেটরির কাজ করে এবং তার সাথে সাথে মেডিসিনাল প্রপার্টিজ থাকে এবং প্রচুর পরিমাণে ভিটামিনস এন্ড মিনারেলস থাকে। সেগুলো কিন্তু এই যে গলা এবং নাকের ভিতরে যে ইরিটেশন হয় বা মিউকাস যেগুলো জমে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিনজিং করে এবং সেটা কিন্তু কফ এক্সপেক্টোরেন্ট হিসাবে কিন্তু ওটা বের করে দেয় এবং ওটা দারুণভাবে কিন্তু আমাদের নাক এবং গলা পরিষ্কার করতে সাহায্য করে। আর একটা রেসিপি দেখুন, যে যদি আদা বিশেষ করে 1 কাপ মতো গরম জল দরকার এবং তার সাথে সাথে নেবেন আপনারা একটা কাগজি লেবুর অর্ধেক নেবেন এবং তার সাথে 1 চামচ মতো মধু দেবেন এবং এটা ভালোভাবে গুলে নেবেন এবং এটা সারাদিনে দুবার চা পান করার মতো আপনারা পান করবেন। দেখবেন আস্তে আস্তে তাহলে নাকের ভিতরে যে শ্লেষ্মা বা সাইনাসের যে সমস্যা বা ঠান্ডা লাগার যে সমস্যা যেটা হয়, সেটা মিউকাস ঝিল্লিগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার করে দেবে এবং সাইনাসেরও যদি সমস্যা থাকে বা অ্যাজমাটিক বা অ্যালার্জির মতো যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিন করতে সাহায্য করবে এবং বুকে যে টাইট ভাবে যে জমে যাওয়া যে সর্দিগুলো বা কফগুলো সেটা কিন্তু মিউকাস মেমব্রেনগুলো নরম হয় এবং আস্তে আস্তে কিন্তু কাশির মাধ্যমে এটা বাইরে বের করে দেয়, তার ফলে কিন্তু এটা উপকারে আসতে পারে। এবার আসি যে ঠান্ডা এবং গরম লেগে অনেকের যে সর্দি বা কাশিটা মানে ড্রাই হয়ে যায়, মানে খক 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 করে কাশা হয়, কিন্তু কাশি থেকে কোনো কিন্তু দেখা যাচ্ছে যে মিউকাস উঠছে না, কিন্তু একটা ইরিটেশন ভাব কিন্তু ভিতরে থেকে যাচ্ছে এবং সাঁই সাঁই ভাব একটা কিন্তু ভিতরে থেকে যায়। তাদের জন্য একটা রেসিপি শেয়ার করছি, তারা কিভাবে চলাফেরা করবেন সেটা। এর জন্য একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এই শুকনো কাশির জন্য গোলমরিচ গুঁড়ো করে রাখতে হবে এবং গোলমরিচের সাথে সাথে আদাকেও কিন্তু ড্রাই করতে হবে, ড্রাই করে গুঁড়ো করতে হবে। তাহলে আদা আর গোলমরিচ যদি একত্রিতভাবে আপনারা গুঁড়ো করে একটা জায়গাতে রেখে দেন, অথবা মানে দুটো আলাদা আলাদা গুঁড়ো করেও একসাথে রাখতে পারেন। এইটা রাখার পরে যখনই আপনাদের এই সমস্যাগুলো হবে তখন একটু ওই আদা বা গোলমরিচের গুঁড়ো একত্রিতভাবে যেটা রাখা আছে সেইটা মুখে রেখে দিলে সারাদিনে অন্তত দুবার একটু মানে এক চিমটার মতো একটু নিয়ে মুখের জিভের তলে রেখে দিতে হবে এবং আস্তে আস্তে চুষতে হবে। তার ফলে কিন্তু সহজেই এই সমস্যাগুলো চলে যাবে এবং সারাদিনে অন্তত এটা দুবার করা দরকার। দেখবেন আপনাদের ম্যাজিকের মতো ফল পাবেন। এবং এটা কিন্তু একটা ঘরোয়া চুটকি। আবার এটা একটু মডিফিকেশন করা যেতে পারে, যখন যারা যে আদা এবং গোলমরিচের ঝাল সহ্য করতে পারেন না বা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যদি একটু তার সাথে তাল মিশ্রি যদি একটু অ্যাড করতে পারেন, এবং যারা খেতে পারেন না ওইরকমভাবে ঝাঁঝালো অনেকে সহ্য করতে পারেন না, তাদের ক্ষেত্রে একটু যদি তাল মিশ্রি মিশিয়ে ওই গুঁড়োটা ওর সাথে মিশিয়ে মিক্সিং করে রেখে দেন, তারপরে যদি একটু একটু করে ওটা সারাদিন অন্তত দুবার করে গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রেসিপিটা বা এই ঘরোয়া টোটকাটা দারুণভাবে কাজে আসতে পারে। কারণ যে সমস্যাগুলো ডিসকাশন এর আগে করেছি সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে এবং এই অ্যালার্জি বা খুসখুসে ঠান্ডা লাগা কিন্তু চলে যাবে। যে সমস্ত দেখবেন অনেকের আবার বুকে ঘড়ঘড়ে কাশি থাকে এবং সেই কফগুলো কিন্তু মোটা হয়ে যায়, এই ঘড়ঘড়ে কাশিতে কিন্তু অনেকের এটা কিওর হতেই চায় না। সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা ঘরোয়া রেসিপি শেয়ার করব। তাদের ক্ষেত্রে দেখুন যে রেসিপিটা একটা দারুণ একটা রেসিপি, আপনারা বাড়িতে চেষ্টা করে দেখবেন যাদের এই সমস্যাগুলো আছে। এটা হচ্ছে আপনারা হলুদ সকলেই চেনেন, হলুদের গাছের রুট বা মূলটা আপনাদেরকে তুলতে হবে। সেই রুটটা তোলার পরে ওইটা থেতো করে রসটা বের করবেন এবং বের করার পরে এবং তার সাথে 1 থেকে 1.5 চামচ মধু মেশাবেন। এটা মিশিয়ে আপনারা দিনে অন্তত 2-3 বার গ্রহণ করবেন। দেখবেন যে আপনাদের ভিতরে যে কফটা যে কফ, যে ঘড়ঘড়ে যে কফ, যেটা মিউকাসটা বুকের ভিতরে আটকে আছে উঠছে না, বা সেই সমস্ত কফগুলো কিন্তু খুব সহজেই আপনাদের মুখের বাইরে চলে আসবে এবং আপনারা তখন কিন্তু অনেকটাই এই সমস্যা থেকে রিলিফ পেতে পারেন। তো এটা একটা দুর্ধর্ষ রেসিপি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন, দিনে অন্তত 2-3 বার গ্রহণ করতে পারেন। এর বিকল্প হিসাবে অনেকে এই যে পদ্ধতিটা ফলো আপ করতে নাও পারেন, সেই সমস্ত খুব ইজিভাবে বললে বলা যায় যে বাড়িতে যদি দুধ থাকে দুধটা খুবই সহজলভ্য। তো দুধের সাথে যে অর্গানিক টার্মেরিক যদি চা চামচের হাফ চামচ যদি ভালো করে গুলে সারা দিনে অন্তত দুবার যদি গ্রহণ করতে পারেন, তাহলে এই যে সমস্যার কথাগুলো বললাম এগুলো কিন্তু সহজেই দূর হয়ে যাবে। তো সেটা আপনারা অবশ্যই পান করার সময় অবশ্যই চা খাওয়ার মতো পান করবেন, উষ্ণ উষ্ণ গরম, এবং তার সাথে প্রয়োজন মতো যদি আপনাদের মনে হয় যে একটু মিষ্টি দরকার, তার সাথে আপনারা অর্গানিক হানিও হাফ চামচ মতো বা এক চামচ মতো মধু আপনারা অ্যাড করতে পারেন। হ্যাঁ, বুকের ভিতরে যে চটচটে যে কফগুলো আটকে থাকে সেগুলো কিন্তু খুব সহজেই এটি গ্রহণ করার ফলে খুব সহজেই বের হয়ে আসে এবং তার ফলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এরপরে বলবো পুদিনা পাতার কথা। পুদিনা পাতা সকলেই চেনেন এবং বাজার হাটে খুবই অ্যাভেলেবল এই পুদিনা পাতা। তো যে সমস্ত পেশেন্টদের বিশেষ করে বুকে যে কফগুলো খুব মোটা হয়ে যায় বা নাক সাইনোসাইটিসের সমস্যা, নাক বন্ধ হয়ে যায়, তো এই পুদিনা পাতা খুব গুরুত্বপূর্ণ একটা ভেষজ, যেটা এই পুদিনা পাতাকে ইউটিলাইজ করে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় জ্বালাপোড়া করে, নেজাল ক্যাভিটিটা জ্বালাপোড়া করে বা নাকের ভিতরে ইরিটেশন হয়, সেই সমস্ত ক্ষেত্রে এটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। পুদিনার রস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পুদিনার রসের ভিতরে থাকে মেন্থল। এই মেন্থলটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিনাল প্রপার্টিস থাকে। এই পুদিনার রস যখন গ্রহণ করা হয় দেখবেন ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ এই যেহেতু মেন্থল থাকে সেই জন্য নাকের ভিতরে যে বন্ধ ভাব থাকে, নাক বন্ধ, সেটা সাইনাসটা ক্লিয়ার হয়ে যায় এবং নাকের ভিতরে যে মোটা কফ জমে থাকে বা বিশেষ করে যে শ্লেষ্মাগুলো জমে থাকে সেগুলো কিন্তু সহজেই বাইরে বেরিয়ে আসে এবং তার ফলে সাইনোসাইটিসের মতো বা ফ্যারিঞ্জাইটিস বা ল্যারিঞ্জাইটিসের মতো যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু কিওর হয়ে যায়। এই মেন্থল যেহেতু খুবই ঠান্ডা, দেখবেন যখন আমরা গ্রহণ করব তখন আমাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হবে এবং তার ফলে কিন্তু যে একটা কষ্ট, দমবন্ধ যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু রেহাই পাবেন। গলার মধ্যে যদি কোনো ইনফ্লামেশন থাকে এবং নাকের মধ্যে যদি কোনো ইনফ্লামেশন থাকে সেখানেও কিন্তু এই মেন্থল দারুণভাবে কাজ করে, সেটা কিন্তু কিওর করতে সাহায্য করে। এই পুদিনার রস অবশ্যই আপনারা পরিমাণ মতো, বিশেষ করে 3 থেকে 4 চামচ আপনারা পুদিনার পাতার রস বের করবেন এবং সেটা মধু দিয়ে অন্তত সারাদিনে দুবার করে গ্রহণ করবেন। 2 চামচ পুদিনার রস এবং 1 চামচ মধু, তার সাথে এটা দিয়ে আস্তে আস্তে আপনারা চেটে পুটে খাবেন এবং তার ফলে যে ঘ্যাঁচড়া টাইপের যে কাশি, বিশেষ করে যেগুলো ডিসকাশন করা হলো, সেই কাশিগুলো কিন্তু এবং চিরতরে মুক্ত হয়ে যাবে বা ঠান্ডা গরমের যে সমস্যা সেটা কিন্তু, যে অ্যালার্জেটিক সিমটম সেটা কিন্তু চলে যাবে। এবার সর্বশেষ একটা রেসিপি বা ঘরোয়া উপায়ের কথা বলবো। এটা দুর্দান্ত এবং অত্যন্ত কার্যকরী। গরম স্যুপ, যে বিভিন্ন রকমের গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, লবঙ্গ এইসব দিয়ে বিভিন্ন রকমের স্যুপ, ভেজিটেবল স্যুপ বা অন্যান্য বিভিন্ন রকমের স্যুপ, গরম গরম স্যুপ করে যদি আপনারা যে স্টিমটা হয় সেই স্টিমটা যদি আপনারা খেতে পারেন, তাহলে তার সাথে সাথে কিন্তু খুব দেখবেন সারাদিনে যদি দু একবার যদি এটা গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু এর ভিতরে কিন্তু যে মেডিসিনাল প্রপার্টিজ থাকে, আদা, লবঙ্গ এবং রসুন, পেঁয়াজ, প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু এই মেডিসিনাল প্রপার্টিজ থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট থাকে। এইগুলো কিন্তু খুব সহজে আপনাদের বুকের যে ভিতরে জমে থাকা কফ এবং গলা এবং নাকের ভিতরে যে ইনফেকশন, যে বুকের ভিতরে যে ইনফেকশন, যে সাই সাই ভাব, সেগুলো কিন্তু চিরতরে মুক্ত করবে। তো এই স্যুপটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন। সর্বশেষে একটা কথা বলছি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন যে এই সর্দি কাশি ঠান্ডার জন্য যখন একটা ভালো অভ্যাস আপনারা যদি তৈরি করতে পারেন, যাদের এই অ্যালার্জি বা ঠান্ডা লাগা বা এই সমস্ত সমস্যা যে ডিসকাশন যেগুলো করলাম, তাদের ক্ষেত্রে একটা গুড অভ্যাস যদি তৈরি করতে পারেন, যখন ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার ঠিক আগে যদি উষ্ণ উষ্ণ লবণ জলের গার্গেল করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের যে সমস্যাগুলো আলোচনা করলাম খুব সহজেই কিন্তু কাজ হবে এবং আপনাদের গলা এবং নাক দুটোই পরিষ্কার থাকবে এবং তাহলে কিন্তু শ্বাস প্রশ্বাসের যে সমস্যা সেটাও কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। কারণ হচ্ছে লবণ এমনই একটা উপাদান, সোডিয়াম ক্লোরাইড যখন আমরা গ্রহণ করছি জলের সাথে, যখন গার্গেল করছি, এটা একটা স্যালাইন ওয়াটার হয়ে যাচ্ছে, বা তখন কিন্তু আমাদের ভিতরে যে ব্যাকটেরিয়া বা ইনফেকশন যেগুলো থাকে, গলার মিউকাস মেমব্রেনের যে ইনফেকশন থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই চলে যায়। তাই আপনারা ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই প্রতিদিন একবার করে যদি করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু এটা রিকভারি হবে। আমার এই ভিডিওটি বা আমার এই ভিডিওর তথ্যগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাকে ইন্সপায়ার বা অনুপ্রাণিত করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।